হাসপা'তালে ভর্তি থাকা স্ত্রীর চি'কিৎসা খরচ জোগাতে বের হয়ে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন অমল কান্তি দে নামে 55 বছর বয়সী এক ব্যক্তি।
আমার শাশুড়ি অসুস্থ যে, ওখানে পিপলসের টাকা লাগবে, সেজন্য টাকা আনতে গেছে যে।
শনিবার রাতে রাউজান পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের জানালিহাট সংলগ্ন চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের ব্রিজের সামনে ট্রাকের ধাক্কায় গুরুতর আহত হন অমল। স্থানীয় লোকজন উদ্ধার করে গহিরা জেকে মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, রাউজান ফকিরহাট থেকে বাড়ি ফেরতে গিয়ে গাড়ি থেকে রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী একটি ট্রাক তাকে ধাক্কা দেয়। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। নিহত অমল রাউজান পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের সুলতানপুর গ্রামের রামহরি চৌকিদার বাড়ির সতীশ দের ছেলে। তিনি দুই ছেলে ও দুই মেয়ে সন্তানের জনক। নিহতের পুত্রবধূ প্রিয়া দে বলেন,
কালকে যাওয়ার কথা ছিল, আজকে টাকা এনে কালকে আমার শাশুড়িকে দেখতে যাবে বলছিল। আজকে দুপুরে আসছে যে শহর থেকে।
উনি কি করতেন?
উনি কিছু করতেন না, আমাদের ডেকোরেশনের দোকান আছে, ওই ব্যবসাটা দেখে।
এদিকে রাউজান হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ উল্লাহ বলেন, সংবাদ পেয়ে আমরা হাসপাতালে এসেছি। সড়ক পার হওয়ার সময় একটি দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা দিলে গুরুতর আহত হন। পরে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করে। স্থানীয়দের বরাত দিয়ে ওসি আরও বলেন, একটি ট্রাক ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে চলে যায় বলে জানা গেছে। তবে গাড়িটির নম্বর কেউ জানাতে পারেনি।